সুন্দর একটা গেঞ্জির সেট নিলাম, পিচি একটা বাবুর লাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Roksana Akter, welcome to my YouTube channel. সকলেই কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকে আমরা এক জায়গায় দাওয়াতে যাইতেছি। আমি, নাহিদ, মরিয়ম, মাহিন, আমরা চারজন যাইতেছি। আর আমার জালের সব বাড়ির সবাই হারা আগে হয়ে গেছিল সকালবেলা, আর আমরা সকালবেলা যাইনি। আমরা এখন বেল বাজে 12টা, তো আমরা অনেক রওনা দিছি যাইতাম। আজকের দাওয়াতটা হইছে আমার বাউর দুইজন বড় জনের ছেলে হইছে, তো আজকে আত্রি ঘর থেকে বার করতা নাম রাখবা 9 দিনের দিন। তো এটা লেগে একটা অনুষ্ঠান করছে, তা আমরা সবাই দাওয়াত দিছে, তা আমরা সবাই যাইতেছি। ভাবি তার তো আগে গেছে গা, আমি আর আমার ননাসের ফুত, আমার ছেলে মেয়ে আর অনেক যাইতেছি আমরা অনেক। আর তারা বাদ যাওয়া একটা যে বেশে রাস্তা, মাহিন্দে লইতেছে নাহিদে আর মরিয়ম আমার কুলুই আছেন।
হ্যাঁ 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 নালি না যাও না থাক, কাটা কিলাও ধরে পানি তো নাই, এক জোড়া পানি গাঙ্গ। ডাক দে ওবলাত যাবা দিয়া এবারটা লইয়া যাবে না
বালাই সামনে দেখে না, ওই দেখো ব্যথা,
কয়
ওই দেখো ব্যথা। আচ্ছা দেখুন,
ও মামা
ও বাজি বল আমার সিরি
নাও কয় তো আয়ো।
এই রাস্তা দিয়ে আর একটু বিপদে পড়লাম, কারণ তা কোনো নামার কোনো শেপই নাই গা, যে উঁচা উঁচা পাহাড় এন থেকে পড়লে সে হাত পা গুঁড়ো হয়ে যাবে, তো এন্দা নামার কোনো সিস্টেম হয়ে নাই গা। তো এই যে দেখতেছেন বাড়িটা লাল টিনের লগে, এই লগের বাড়িতে আমরা যাইয়াম। আর দুনিয়া যে গাং একটা, এটা এন্দা নামবার কোনো সিস্টেম হয়ে নাই, যেন আইছি আমরা। আর এদিক দা মানুষে সরিষার ক্ষেত, তারপর আর কি কি ক্ষেত করছে। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম কোনটা নামন যায়।
ও ভাই জানো নি আইলো না বাগে ধরলো নি।
দেখা দেখা একটা দেখো কিনারা ভাড়া দিলে একবারে সোজা নামাত এন্দা নামাম কেমনে। বাবার বাবার যে খোঁজ। এ মেরাজুল আইয়ো।
না, আমি হবে যাই মুখে কিনার কিনার তুমি হবে।
মরিয়ম রে নাহিদে আগে পার করে লাইছে, হ্যাঁ নাইমা তারপরে হেরে পার করছে। আর আমার বাউরে আইসে আমরা দেখছি এদিক দিয়ে আইতাছি, তারপর তাই নাইছে আমরা আগাই নিত। এই যে লাল গেঞ্জি পরা যেন আইতাছে, ইনি আমরা বাউর বড়জন, তো তাই নাইছে মরিয়ম আগাই নিতে। পানি দেখা ফেকে লেগে আমি খাড়াই রইছি, যাইতারি না। তো হেরি লেগেছে আর আমি সাইডে যাই যাই আয়া পড়ছি। তো ভিডিওটা দেখতে থাকেন আপনারা।
বড় গান এটার মধ্যে পানি হইলে তো উপায় না।
তো ফাইনালি তারা বাড়িতে আমরা আয়া পড়ছি। আর এই যে বাবু দাদির কুলো,
আমার সঙ্গে বুড়ি গেছিস না না গো মারছে বাইরে, গো মারছে, গো মারছে, গো মারছে মা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
দাদির কুলো গিয়ে হাত হয়ে গেল। মাহিন, এ মাহিন, বাই দেখছিস নি? মাহিন রে, বাই দেখছো? বাই, ও তো বাই।
ওই দেখি তাহলে
কোনটা না বইতাছে, এর বাহে বাইতেছে খাইলে বাই।
আইলো না হুম।
দেখ, এটা তো
কই যেতাম?
লাত মারেও গাও বাজি বালাই মুখ ভালো আছে তোর নিচে।
আমরা পরে খাইছি, তারপর প্রথমে ছোটো মানুষের আগে খাওয়া বেজাল ভাঙ্গিয়া বাড়িতে পাঠাই দিছি। মরিয়মরে বাড়িতে পাঠাই দিছিলাম নাইদের লগে, আর মাহিন আমার লগে আসেন।
খালি হইবনি।
ওনে তারা মারবা তাহলে উঠু না।
আচ্ছা খাইবে না আমার লগে তুই? না না,
ও ভাই নাই তো খাইব ও তাহলে খাইবে কেন আগলা খাইবে তুই?
আগলা দিলে।
আগলা খাইবে।
নাইট মাইন্ড বাখাই দিল।
দাওয়াতের ভিডিও এই পর্যন্ত। আমরা খাওয়া দাওয়া করে পরে আয়া পড়ছিলাম। আর এই ভিডিওটা হয়েছে রাত্রের ভিডিও। এর বাপ আইসিন বাড়িত, তো রাত 3টার সময় ঘুমাইতে উঠা দুইটা যে কারখানা লাগাইছে, ঘুমাইতো না ওই। তো আপনার ভিডিওটা দেখতে থাকেন। রাত 3টার থেকে না সরি রাত 2টার থেকে রাত 4টা পর্যন্ত এইরকম।
উকুন। হ্যাঁ।
আম্মা, আম্মা।
তোর আব্বা না, তোর আব্বার মোবাইল চার্জ। আরে ওখানে তো।
তোর হয়ে গেছে নি?
কিতা?
আব্বা।
আব্বা কিতা হতাম?
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।